পড়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মক্কা বিজয়ী করেছিলেন, দীর্ঘ দশ বছর পরে যখন হাজারো সাহাবায়ে কেরাম নিয়ে মক্কা বিজয়ী করতে এসেছিলেন এবং মক্কা বিজয়ী করেছিলেন, সেদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় উপলক্ষে কি করেছিলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বর্ণিত হয়েছে, সেদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উষ্ট্রীর উপর আরোহিত ছিলেন, আর তিনি ছিলেন নিম্নগামী, নিচের দিকে তাকিয়েছিলেন, তার মধ্যে কোনো অহংকার ছিল না। অত্যন্ত বিনয়ের সাথে মক্কায় প্রবেশ করলেন, এরকম না আজ মক্কায় বিজয়ী করেছি, মক্কার যারা নাকি তেরো বছর পর্যন্ত আমাদের উপর জুলুম অত্যাচার নির্যাতন করেছে, আর কোনো ছাড় দেওয়া হবে না, যাকে যেখানে পাওয়া হবে সেখানে কচু কাটা করা হবে, এমনটা করে নাই। বরং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ীদের অত্যন্ত বিনয়ের সাথে মক্কায় প্রবেশ করলেন। কোনো মিছিল মিটিংও কোনো মিছিলও করলেন না, নাচ গানও করলেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে হযরত উম্মে হানির ঘরে ঢুকে গেলেন। ঢুকেই প্রথমে আট রাকাত নামাজ আদায় করলেন। কয় রাকাত? এটাকে বিজয়ের নামাজ বলা হয়। কিসের নামাজ? আট রাকাত নামাজ আদায় করলেন। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন। বের হয়ে সকলকে সম্বোধন করে একটা ভাষণ দিলেন এবং মক্কার কাফেরদেরকে বললেন, ও মক্কার কাফেরেরা, দীর্ঘ তেরো বছর পর্যন্ত আমার উপর, আমার পরিবারের উপর, আমার সাহাবায়ে কেরামের উপর বিভিন্নভাবে জুলুম অত্যাচার নির্যাতন করেছ। তোমাদের তোমাদের জুলুম অত্যাচার নির্যাতনের কারণে কোনোভাবে আর আমরা মক্কায় থাকতে পারি নাই। আজকে মক্কা বিজয় লাভ করেছি, সুতরাং তোমরা কি মনে করো আজকে তোমাদের থেকে প্রতিশোধ নিব? এমনই মুহূর্তে মক্কার কাফেররা বলতেছে, ওগো নবী, আপনি তো হলেন উদার মনের মানুষ, আপনি তো হলেন রহমতের মানুষ, আমাদের আত্মবিশ্বাস অবশ্যই আপনি আমাদের থেকে প্রতিশোধ নেবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ঘোষণা করে দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে তোমাদের উপর আমার কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নেই। সুবহানাল্লাহ। তোমাদের থেকে আমি কোনো ধরনের প্রতিশোধ নিব না, আমি তোমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিজয় উদযাপন। মক্কা বিজয় উদযাপন ছিল এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম। আর আমরাও তো মুসলমান, রাসূল তো বিজয় উদযাপন করেছেন, দীর্ঘ দশ বছর পরে মক্কা বিজয় করেছেন, আর আমরাও তো বিজয় দিবস পালন করি। আমরা কিভাবে বিজয় দিবস পালন করি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কোনো ধরনের অহংকার অহমিকার ছিল না, কোনো ধরনের মিছিল করে নাই, নাচ গান করে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে সর্বপ্রথম কি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায়ের জন্য আট রাকাত নফল নামাজ আদায় করেছেন। এরপরে সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। আর একটা কারণ আছে, সেটা হলো সেদিন যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব মক্কার বেঈমান কাফেরদেরকে কচু কাটা করতেন, সবগুলোকে হত্যা করে ফেলতেন, তাহলে তো সবগুলোই সরাসরি জাহান্নামে চলে যেত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মাফ করে দিলেন। আর মাফ করে দেওয়ার পরে হাজার হাজার বেঈমান কাফেরেরা দলে দলে মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্ত হয়ে তারা চিরজীবনের জন্য জান্নাতে প্রবেশ করছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় হাজিরিন, এই জন্য।